আসসালামু আলাইকুম। আজকে আমি কুশিকাটার এই বেবি হাফ বডিটির টিউটোরিয়াল শেয়ার করব। তো এটি আমি দুই থেকে তিন বছরের বেবির জন্য করেছি। চলুন দেখে নিচ্ছি আমি কি কি নিয়েছি। এখানে নয়টা সুতা, দশ নম্বর হুকটি নিয়েছি। প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি, দেন এখানে চেইন করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি এখানে চেইন করে নিচ্ছি। পনেরো ইঞ্চির একটি গলা হবে দুই থেকে তিন বছরের বেবির জন্য। তো আমি এখানে পনেরো ইঞ্চি থেকে সামান্য একটু বেশি চেইন করে নেব। চেইন করা হয়ে গেলে এখানে এক্সট্রা আরও তিনটি চেইন করব এবং চার নাম্বার চেইনের ভিতরে একটি ডাবল crochet করব। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই তিনটি চেইনকে আমরা ফার্স্ট ডাবল crochet কাউন্ট করব এবং একটি ডাবল crochet করে নিয়েছি। এরপরের চেইনেও আমি একটি ডাবল crochet করে নিচ্ছি, এরপরের চেইনেও আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। তাহলে এখানে পরপর চারটি হয়েছে। তো আপনারা এখানে আরেকটি বিষয় খেয়াল করবেন, একটি চেইনে দুটি লুপ থাকে, উপরে একটি লুপ, নিচে একটি লুপ। তো সবসময় উপরের লুপের ভিতর দিয়েই ডাবল crochet করব। এই পাঁচ নাম্বার হয়েছে পাঁচটি ডাবল crochet, তিনটি চেইন সহ। এবারে আমি এই ছয় নাম্বার ঘরে ডাবল crochet করব, একই ঘরে এখানে দুটি ডাবল crochet করব, অর্থাৎ এখানে একটি ডাবল crochet ইনক্রিজ করব। নতুন আপুদের সুবিধার জন্য আমি আরও একবার দেখাবো। ডাবল crochet করছি, এরপরের ঘরে একটি, এরপরের ঘরে একটি, দুটি হয়েছে, এরপরের ঘরে একটি, তিনটি হয়েছে, এরপরের ঘরে একটি, চারটি হয়েছে, এরপরের ঘরে একটি ডাবল crochet, পাঁচটি হয়েছে। পরপর পাঁচ ঘরে পাঁচটি ডাবল crochet অ্যান্ড এই সিক্স নাম্বার ঘরে অর্থাৎ ছয় নাম্বার ঘরে দুটি ডাবল crochet. তো এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করব। শেষ করে নেওয়ার পর পরের রাউন্ডের জন্য তিনটি চেইন করে এভাবে টার্ন করে নিব। এর পরের স্টিচে আমি একটি ডাবল crochet করব। তো এখানেও খেয়াল রাখতে হবে তিনটি চেইনকে ফার্স্ট ডাবল crochet কাউন্ট করব এবং পরপর চার ঘরে চারটি ডাবল crochet করে নিব, তাহলে টোটাল পাঁচটি হবে। এই পাঁচটি ডাবল crochet কে ফার্স্ট বাটন প্লেটের জন্য রাখবো। এবার এখানে কোনো চেইনের স্পেস না দিয়ে আমি তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে দুটি ডাবল crochet, একটি চেইন, দুটি ডাবল crochet করে নিচ্ছি। আবারও বলছি, চার নাম্বার ঘরে তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে।
এখানে আমি কোনো চেইনের স্পেস দেব না, আবারও তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে দুটি ডাবল crochet, একটি চেইন, দুটি ডাবল crochet করে নিচ্ছি। এরপরে আমি আবার তিনটি চেইন তিন ঘর স্কিপ করব এবং চার নাম্বার ঘরে ডাবল crochet করে নেব। দুটি ডাবল crochet, একটি চেইন, দুটি ডাবল crochet. এই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করব। এই রাউন্ডের শুরুতে যেরকম বাটনের জন্য ডাবল crochet রেখেছি, এই রাউন্ডের শেষেও ঠিক একইভাবে বাটনের জন্য ডাবল crochet রাখতে হবে। তো এখানে আমি তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘর থেকে সেকেন্ড বাটন প্লেটের জন্য ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে চারটি হতে পারে, পাঁচটি হতে পারে, ছয়টি হতে পারে, যে কয়টি হয় আপনারা করে নেবেন। এরপর আমি তিনটি চেইন করে ঘুরিয়ে নিয়ে এখানে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নেব। এরপর আমি একটি চেইনে দিয়ে সেই ফুলের মধ্যে, ফুলের মাঝখানে যে ওয়ান চেইন স্পেস আছে এখানে আমি ডাবল crochet করছি। এটাকে ফুল বলছি আমি বোঝানোর জন্য। আমি প্রত্যেকটি ভিডিওতে এই ডিজাইনের ক্ষেত্রে আমি এরকম বলে থাকি। দুটি ডাবল crochet, একটি চেইন, দুটি ডাবল crochet করছি ফুলের মাঝখানের ওয়ান চেইন স্পেসে। এরপর আমি একটি চেনের গ্যাপ দিব। দ্বিতীয় রাউন্ডটি করেছি, এর আগের রাউন্ডটিতে কোনো চেনের স্পেস দেইনি, কিন্তু এই তৃতীয় নাম্বার তিন নাম্বার রাউন্ডে এসে আমি একটি করে চেনের স্পেস দিচ্ছি। তো একটি চেনের স্পেস দিয়ে আমি এই যে দুটি ডাবল crochet, একটি চেন, দুটি ডাবল crochet করেছি। এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করব। তো দেখুন এখানে একই নিয়ম হওয়াতে আমি রাউন্ডগুলো দেখাইনি। এখানে আমি আটটি রাউন্ড করেছি এবং প্রথম রাউন্ডটি টোটাল নয়টি রাউন্ড হয়েছে। এবারে আমি যে আমাদের আর্ম হোল অর্থাৎ বডির মাপটির জন্য জয়েন করব, বডির জন্য জয়েন করব। কিভাবে করছি দেখুন, বাটনে ডাবল ক্রোশেটগুলো করে আমি যে প্রথম ফুলটি আছে এখানে একটি চেইন করে প্রথম ফুলের কাজটি করে নিচ্ছি, দুটি ডাবল crochet. এই জায়গায় এসে আমি দুটি <clears throat> chain এবং দুটি ডাবল crochet করছি। এরপর মাঝখানে একটি চেনের গ্যাপ দিচ্ছি। খেয়াল করবেন দুটি ফুলের মাঝখানে একটি চেনের গ্যাপ দিচ্ছি, কিন্তু ফুলের মাঝখানে হচ্ছে দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করছি। এভাবে চারটি ঘর করে নেব, চার ঘর পর্যন্ত করে নেব। চার ঘর পর্যন্ত হয়েছে। এবারে আমি চেইন করছি এখানে three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. মোট কথা হচ্ছে এখানে চেইন গুনে গুনে আপনারা চেইন করবেন এবং মাপতেও হবে। এখানে গুনারও কারণ আছে, আমি বলছি। তিন ইঞ্চির থেকে একটু বেশি আমি এখানে চেইন করব এবং গুনেও নিতে হবে, কারণ হচ্ছে দুপাশে সমানভাবে দিতে হবে। যদি আমি এই পাশে কতটি করেছি, যদি ওই পাশেও ততটি না দেয় তাহলে কম বেশি হয়ে যাবে, ছোট বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এখানে মাপ দিয়ে দেখাচ্ছি, আপনারা সমানভাবে গলাটিকে ভাঁজ করে এখানে <clears throat> নির্দিষ্ট একটা পরিমাণ মাপ দিয়ে নেবেন। আমি এখানে চার ঘর এ পাশে, চার ঘর ওই পাশে এবং মাঝখানে একটি ঘর, টোটাল নয় ঘর রেখেছি এই যে শোল্ডারের এখানে। তো নয় ঘর পরে আমি সেই সাড়ে তিন ইঞ্চি চেইনকে জয়েন করছি। আপনারা মার্ক করে নেবেন, সে মার্ক অনুযায়ী জয়েন করবেন। তো জয়েন কীভাবে করছে সে একই নিয়ম, দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করেছি। একটি চেইনের গ্যাপ দিব, স্পেস দিব, দুটি ফুলের মাঝখানে আবার দুটি ডাবল crochet করে দুটি চেইন করে আবার দুটি ডাবল crochet করে নেব। এভাবে সে মার্ক করা অংশ অনুযায়ী যতটুকু মার্ক করা আছে ততটুকু করে নেব। তো দেখুন আমি সেই পর্যন্ত করে নিয়েছি, একদম এখানে মার্ক করা আছে। এবারে আমি যে দ্বিতীয় যে আর্ম হোলের সে জায়গাটি, বডির মাপ, এই সেই জায়গাটিতে আমি চেইন করে নিচ্ছি। তো প্রথম চেইনের মধ্যে আমি সাঁইত্রিশ সরি সাতাশটি বা আটাশটি চেইন করেছি। এখানেও সাতাশটি বা আটাশটি একইভাবে চেইন করে নিতে হবে গুনে গুনে, তাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এরপর আমি নয়টি ঘর স্কিপ করেছি গুনে গুনে বাদ দিয়ে। এরপরে আমি আবার দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করে ফুলের কাজগুলো করে নিচ্ছি। এখানে আমার বাইশ ইঞ্চি বডি লাগবে, সেজন্য আমি আমি তিন ইঞ্চির মতো চেইন করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো অথবা আপনাদের বেবির প্রয়োজন মতো কম বেশি করে করবেন। তো পরের রাউন্ডের জন্য বাটনের ডাবল ক্রোশেটগুলো করে এখানে দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করছি। তো এই পর্যন্ত করে নিব, যতটুকু পর্যন্ত আমাদের চেইনের আগ পর্যন্ত করে নিব। এবারে চেইনের মধ্যে কিভাবে কাজ করেছি সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গুনে গুনে ছয় ঘর স্কিপ করে সাত নাম্বার ঘরে এখানে সে ফুলের কাজ করছি, দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet. আবারও বলছি, এই চেইনের চেইনের যে আমি তিন ইঞ্চির বেশি নিয়েছি, এটা আপনাদের বেবির মাপ অনুযায়ী আপনারা নেবেন, কমাতেও পারবেন বাড়াতেও পারবেন, তবে গুনে গুনে করবেন। তো আমি আবারও ছয় ঘরে স্কিপ করে সাত নাম্বার ঘরে দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করে আরেকটি ফুল করে নিয়েছি। তো এই মাঝখানে আমার দুটি ফুল হয়েছে, আবার একটি চেইন করে আবারও ছয় ঘরে স্কিপ করে সাত নাম্বার ঘরে দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল ডাবল crochet করে একটি ফুল করে নিচ্ছি। তাহলে আমার একটি চেইনের বগলের নিচে একটি চেইনের মধ্যে তিনটি করে ফুল তৈরি হবে। এরপর একটি চেইন করে সেই আগের ফুলের ভিতরে কাজ করে নেব।
দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet. এভাবে এই পর্যন্ত করে নিব। পরবর্তী চেইন পর্যন্ত একই নিয়মে কাজ করে যাব। এরপরে আমি কাজটি করে আবার আরেকটি দ্বিতীয় চেইনে চলে এসেছি, দ্বিতীয় যে বগলের অংশটি আছে সেখানে। তো এখানেও ছয় ঘর স্কিপ করে সাত নম্বর ঘরে আমি দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করে নিচ্ছি। প্রত্যেকবার একটি করে চেনের স্পেস দিচ্ছি। আবারও গুনে গুনে ছয় ঘর স্কিপ করে সাত নাম্বার ঘরে আমি আবারও সেই দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করছি। তো এই নিয়মে আমি এই দ্বিতীয় অংশটিও করে নিব। তিনটি করে ফুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং দেখতেও এই পর্যায়ে এরকম হয়েছে, আমি দেখিয়ে দিয়েছি কেমন হবে দেখতে। এবার বাটনের ডাবল ক্রোশেটগুলো করে একটি চেইন করে সে আগের নিয়মে কাজ করতে হবে। দুটি ডাবল crochet, দুটি চেইন, দুটি ডাবল crochet করে এখানে আপনাদের যার যতটুকু প্রয়োজন লম্বাতে আপনারা ততটুকু করে নেবেন। তো দেখুন এখানে আমি টোটাল দশটি রাউন্ড করেছি নিচের অংশে, বগলের নিচের অংশে, বডির অংশে দশটি রাউন্ড করেছি এবং এদিকে আমি এরকম একটা ডিজাইন করেছি, পিকক ডিজাইনটি করেছি। তো এটি কীভাবে কীভাবে করছি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম দিকে আমি করে নিয়েছি, আমি শেষের দিকে দেখাচ্ছি। এখানে একটি ডাবল crochet করে তিনটি চেইন করে ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দিলে এক একটি করে পিকক হয়ে যাচ্ছে। আবারও একটি ডাবল crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল crochet, দুটি হয়েছে। থার্ড নাম্বারটি করছি, একটি ডাবল crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতরে সিঙ্গেল crochet. এবারে ফোর্থ নাম্বার করছি, একটি ডাবল crochet, তিনটি চেইন এবং ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল crochet. তো প্রত্যেকবারই চারটি করে আমি পিকক করে যে দুটি ফুলের মাঝখানে একটি ওয়ান চেইন স্পেস আছে এখানে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি, তাহলে দেখতে ঠিক এরকম হচ্ছে। আবারও করে দেখাচ্ছি, একটি ডাবল crochet, তিনটি চেইন এবং ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল crochet. নতুন আপুদের বোঝানোর জন্য আমি আরেকবার দেখাচ্ছি, একটি ডাবল crochet, তিনটি চেইন এবং ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল crochet করে করে চারবারে চারটি পিকক করে নিব একই জায়গায়, একই ফুলের মাঝখানে। তো এভাবে আমি পরে পরে যে জায়গাটি আছে এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। এবারে যে এখানে যে বাটনের জায়গাগুলো আছে আমি সেই ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। আমি শেষের দিকে এসে দুটি বাটনের অংশকে জোড়া লাগিয়ে দিয়েছি, আপনারা জোড়া না লাগালেও হবে, আপনারা যেভাবে আছে খোলা আছে পুরাটা চাইলে খোলা রাখতে পারবেন। তো একদম শেষে এসে আমি একটি স্লিপ স্টিচ করে এক্সট্রা একটি চেইন করেছি সিকিউরিটি হিসাবে এবং এই সুতাটিকে কেটে নিচ্ছি। এবারে এই কাটা সুতাটিকে আমি এই কাজের ভিতরে হাইড করব। আপনারা চাইলে সুই সুতা দিয়েও, কাঁথা সেলাই সুই সুতা দিয়েও হাইড করতে পারেন, অথবা এই সুই দিয়েও হাইড করতে পারেন। যদি কাঁথা সেলাই সুই সুতা দিয়ে হাইড করেন তাহলে লম্বা করে সুতাটিকে কাটবেন।
হাইড করার পর এখানে বোতাম লাগাবো। তো বোতাম লাগানোর জন্য <clears throat> কাঁথা সেলাই সুই সুতা নিয়েছি আর বোতামটাও লাগিয়ে দিচ্ছি, কারণ অনেক আপু প্রশ্ন করেন, আমাকে কমেন্টস করেন আপু বোতাম কীভাবে লাগাচ্ছেন দেখাবেন। তো দেখিয়ে দিলে যারা নতুন আছেন একেবারে তাদের জন্য সুবিধা হয়। তো পানি বোতাম নিয়েছি আমি, আপনারা যে কোনো বোতাম শো বোতাম টোতাম লাগিয়ে লাগাতে পারবেন। আমি এই বোতামটি দিচ্ছি, দুবার তিনবার করে প্যাচ দিয়ে আমি তারপরে গিট দিয়ে নিচ্ছি। গিট দিয়ে এখানে সুতাটি কেটে নিব। এরপর কোন জায়গায় লাগাচ্ছি আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দুই নাম্বার ঘর অথবা তিন নাম্বার ঘর, দুই নাম দুই নাম্বার ডাবল ক্রোশেটের যে মাঝখানে ফাঁকা জায়গা আছে সেখানে আমি এই পানি বোতাম যদি আপনারা লাগান, পানি বোতামের জন্য এক্সট্রা কোনো যে বাটন হোল করতে হবে না, এটাকে এভাবেই লাগানো যাবে। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।